নমস্কার বন্ধুরা, আমি সুমিত আর আপনি দেখছেন Solver ইউটিউব চ্যানেল। তো আপনি যদি না জেনে থাকেন যে Hostinger-এ কীভাবে subdomain ক্রিয়েট করবেন, তো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনি Hostinger-এ কীভাবে সাকসেসফুলি একটি subdomain ক্রিয়েট করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো সবার ফার্স্ট আপনি কী করবেন, আপনি আপনার যে কোনো ব্রাউজার থেকে Hostinger-এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে আসবেন। তার জন্য আমি একটি URL type করব, hostinger.in। এই URLটি ইউজ করে আমি এখানে Hostinger-এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসলাম। এরপর আপনি কি করবেন, আপনি লগ ইন করবেন। যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি সাইন আপ করে এখানে একটি অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। তো আমার যেহেতু অলরেডি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, তো আমি কি করব, আমি এখানে লগ ইন করব। তো আমি Hostinger-এর ড্যাশবোর্ডে লগ ইন করে নিয়েছি। আপনিও আপনার ক্রেডেনশিয়ালস দিয়ে লগ ইন করার পর এরকম একটি প্যানেল দেখতে পাবেন। দেখুন, এখানে ফার্স্ট যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে হোস্টিং, মানে আপনার কি হোস্টিং প্ল্যান রয়েছে, আর তার নিচে দেখাচ্ছে ডোমেন্স, আপনার কী কী ডোমেন এখানে অ্যাক্টিভ রয়েছে। তারপর রয়েছে ইমেলস। তো আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে ডোমেন্স। ডোমেনের রেসপেক্টে এগুলো হচ্ছে প্রাইমারি ডোমেন। এই ডোমেনের রেসপেক্টে আমরা একটি subdomain ক্রিয়েট করব। তো আপনার হতে পারে এখানে একখানা ডোমেন রয়েছে বা মাল্টিপল ডোমেন রয়েছে। তো আপনি যে ডোমেনের রেসপেক্টে subdomain বানাবেন সেই ডোমেনটাকে ফার্স্টে ক্লিক করতে হবে। তো সেই ডোমেনটা সিলেক্ট করার জন্য আপনি কি করবেন, আপনার Hostinger-এর আন্ডারে যে কটা ওয়েবসাইট লাইভ রয়েছে সেই নাম্বারটা এখানে শো করবে। আমার যেহেতু এখানে চারটে ওয়েবসাইটই লাইভ রয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি করব, এই ওয়েবসাইটের আন্ডার এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার চারটে ওয়েবসাইট দেখাচ্ছে। তো যেহেতু আমি sumitbaidya.com এই ডোমেনের রেসপেক্টে একটা subdomain ক্রিয়েট করব, তো আমি এই ডোমেনটা চুজ করলাম। দেখুন, এই ডোমেনটা চুজ করার পর আমার এই sumitbaidya.com এই ডোমেনের রেসপেক্টে এই যে পুরো প্যানেলটা বা সি প্যানেলটা খুলে গেল। এরপর আপনি কি করবেন, দেখুন বাঁদিকে যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলোর মধ্যে একটা অপশান থাকবে ডোমেন্স। দেখুন একটা অপশান রয়েছে ডোমেন্স। তো এখানে যে ড্রপডাউন বাটনটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। দেখুন এই যে ডোমেন্স, এর নিচে রয়েছে সাবডোমেন্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো, এখানে আপনি যে ওয়েবসাইটটা বানাতে চাইছেন সেই ওয়েবসাইটের ফার্স্ট ওয়ার্ডগুলো এখানে দিতে পারেন। যেমন আমি এখানে বানাচ্ছি টেস্ট, আপনি হয়তো অন্য কোনো ওয়েবসাইট বানাতে পারেন, তো সেই ওয়ার্ডটা এখানে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন sumitbaidya.com, এটা বাই ডিফল্ট থাকবে যেহেতু এটা প্রাইমারি ডোমেন। আর এখানে আমি যে জিনিসটা অ্যাড করব এই word.sumitbaidya.com এই পুরো ইউআরএলটাই হয়ে যাবে একটা subdomain. তো এর জন্য দেখুন আমি কি করতে পারি, পরের যে অপশনটা রয়েছে কাস্টম ফোল্ডার ফর subdomain, এই যে অপশনটা রয়েছে এখানে আপনি চেক করতেও পারেন অথবা নাও করতে পারেন। যদি আপনি চেক না করেন তাহলে অটোমেটিক একটি সাবডোমেনের জন্য ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে, অথবা আপনি যদি কাস্টম কোনো ফোল্ডার বানাতে চান অন্য নামে, তাহলে আপনি এখানে ফোল্ডারের নামটা দিতে পারেন। এখানে আপনাকে বলে দিই, দেখুন এখানে রয়েছে public_html/ তারপর ফোল্ডার নেম। এই ব্যাপারটা আমি আপনাকে ক্লিয়ার করে দিই। দেখুন এই ব্যাপারটা ক্লিয়ার করতে গেলে আপনাকে আসতে হবে ওভারভিউ।
ওভারভিউতে আসার পর এখানে অপশন থাকবে ফাইলস। এই ফাইলসের আন্ডারে দেখুন ফাইল ম্যানেজার। এই ফাইল ম্যানেজারে যাওয়ার পর এখানে অ্যাক্সেস ফাইলস, আমার যে ডোমেনটা আমি চুজ করেছি sumitbaidya.com, তার রেসপেক্টে যে ফাইলসটা রয়েছে ওই ফাইলটা এই public_html এর মধ্যে আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন public_html, এখানে আপনি যে ফোল্ডারের নামটা দেবেন সেই ফোল্ডারের নাম আপনার এই ডিরেক্টরির মধ্যে অ্যাড হয়ে যাবে এবং যে নামটা আপনি চুজ করবেন সেই নামের মধ্যে আপনার এই test.sumitbaidya.com এই সাবডোমেনের যা ফাইলস থাকবে সেই ফাইলসগুলো ওই ফোল্ডারের মধ্যে চলে আসবে। তো আমি এখানে এই কাস্টম ফোল্ডারটা ক্রিয়েট করলাম না, আপনি যদি করতে চান তাহলে করবেন, কোনো সমস্যা নেই। আর তারপরে যে অপশনটা দেখাচ্ছে ইউজ public_html directory, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার সেম এখানে আপনার public_html এর আন্ডারে এই আপনার test.websumitbaidya.com এর যে ফাইলটা থাকবে সেটা ওখানে সেভ হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, ক্রিয়েট বাটনটা ক্লিক করবেন। এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে subdomain ক্রিয়েটেড সাকসেসফুলি। তো এখানে দেখুন test.sumitbaidya.com, এটা হচ্ছে আমার subdomain. তাহলে আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে Hostinger-এ subdomain ক্রিয়েট করবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, সেখানে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার প্রবলেমগুলোকে সলভ করে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ।